নমস্কার বন্ধুরা, আমরা জীবনে সকলেই চাই একটা ভালো জায়গায় থাকতে। অর্থ প্রতিপত্তি জীবনে কে না চায়। আজকে আমি আপনাদের সাথে এমন কতগুলো কথা শেয়ার করব যা শুনলে আপনি বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ কিভাবে জিরো থেকে হিরো বানানো যায়। মিডিল ক্লাস এবং দরিদ্র পরিবারের একটি ছেলে নাম স্বপন, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়। সে ভাবতো সে একজন বড় বিজনেসম্যান হবে। এই জন্য প্রতিনিয়ত ইউটিউব, গুগল থেকে বিজনেস সম্পর্কে যেসব ভিডিও হয় সেসব ভিডিওগুলো দেখতো। কিন্তু সমস্যা একটাই, সে এখনো কোনো ব্যবসা শুরু করতে পারেনি। একদিন স্বপনের কলেজে বিজনেস ইভেন্ট আয়োজন করা হয়। সেই বিজনেস ইভেন্টে একজন বড় বিজনেসম্যান আসে। সেই বিজনেসম্যান মঞ্চে বক্তব্য দেওয়ার সময় নিজের নিজের স্ট্রাগলের কথা বলে। সেও খুব কষ্ট করে এখানে উঠে এসেছে। শুরুতেই কিন্তু সে বিজনেসম্যান এমন ছিল না। অনেক স্ট্রাগলের কথা যখন শেয়ার করে, স্বপন তার নিজের জীবনের সাথে বিজনেসম্যানের জীবনের কিছুটা মিল খুঁজে পায়। কারণ সেই বিজনেসম্যানও ছিল দরিদ্র এবং মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা। সেই বিজনেসম্যানের জীবনের স্টোরির সাথে কোথাও না কোথাও গিয়ে স্বপনের জীবনের স্টোরি কিছুটা মিল রয়েছে। কারণ সেও একজন দরিদ্র এবং মধ্যবিত্ত ঘরের ছেলে, আর সেই বড় বিজনেসম্যানও ছিল দরিদ্র এবং মধ্যবিত্ত ঘরের ছেলে। তাই দুজনেরই জীবনসূত্র কোথাও না কোথাও গিয়ে এক সূত্রে গাঁথা রয়েছে। স্বপন বিজনেসম্যানের সেই সব কথা শুনে সে নিজের জীবনের সাথে মিল খুঁজে পায়। যখন তার বক্তব্য শেষ করে সে চলে যেতে চায়, তখন স্বপন নার্ভাস, অনেক নার্ভাসের স্বরে দৌড়ে গিয়ে বিজনেসম্যানের কাছে গিয়ে বলে, স্যার, আমি আপনার সাথে 2 মিনিট কথা বলতে চাই, প্লিজ আমাকে 2 মিনিট কথা বলার সুযোগ দিন। প্রথম থেকে বিজনেসম্যান তেমনভাবে ছেলেটির কথার কোনো গুরুত্ব দেয়নি। ফের আবারও স্বপন অনুরোধের স্বরে বলে, স্যার প্লিজ দয়া করে আমাকে আপনার সাথে কথা বলার জন্য 2 মিনিট সময় দিন। স্বপনের সেই কথা শুনে বিজনেসম্যান একটু থেমে বলে, how can I help you? তখন স্বপন ভয়ে ভয়ে বলে, স্যার, আমার কাছে কিছু business idea আছে, আমি আপনার মতন হতে চাই। স্বপনের এই কথা শুনে বিজনেসম্যান প্রথমে একটু হেজিটেট ফিল করে, তারপর 2-1 সেকেন্ড ভেবে তার দিকে তাকায়। তার দিকে তাকিয়ে তার চোখের দিকে তাকায়। চোখের দিকে তাকিয়ে বিজনেসম্যান যা দেখতে পায় সেটি হলো সাকসেসের খিদে। স্বপনের মধ্যে রয়েছে সাকসেসের খিদে। তখন স্বপনের ভিতর এই সাকসেসের খিদে দেখে তখন বিজনেসম্যান তার নিজের অতীতের দুঃসময়ের কথা মনে পড়ে যায়। তখন বিজনেসম্যান বলে, ঠিক আছে বলো, আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি? তখন সুমন সেই অবস্থায় বুঝতে পারে না সে বিজনেসম্যানকে কি জিজ্ঞাসা করবে, তাই সে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে, স্যার আমি আপনার মতন বড় বিজনেসম্যান হতে চাই, প্লিজ বলুন আমাকে, আমি বড় বিজনেসম্যান হতে গেলে আমাকে কি করতে হবে? তখন বিজনেসম্যান সে যে নার্ভাস সে বুঝতে পারে। বিজনেসম্যান বলে, দেখো তুমি অনেকটাই লাকি, কারণ আজ আমার কাছে তুমি যেভাবে মন খুলে প্রশ্ন করছো, তোমার মতন বয়সে আমার এত সাহস ছিল না, আমি কারোর কাছে এমন করে জিজ্ঞাসা করতে পারিনি। যাই হোক, সময় খুব কম, শুরু থেকেই শুরু করি। আমাদের দেশের শহর থেকে গ্রামের দিকে যাবে, দেখবে সবাই, সেখানকার সবাই বলবে সরকারি চাকরির থেকে সুখ আর কোথাও নেই, সরকারি চাকরি থেকে ভালো আর কোনো কিছুই হতে পারে না। কেন বলছে? কারণ এর উপরে তারা কখনো চিন্তাই করেনি। তারা বিজনেস বলতে ভাবে একজন ব্যক্তি চা বিস্কুটের দোকান খুলেছে, আসলে ওই ব্যক্তি বিজনেসের বেসিক নলেজও জানে না। সো এমন এলাকা থেকে তুমি বড় হয়ে জব না করতে চেয়ে বিজনেস করতে চাইছো, এটা আমাকে খুব ইমপ্রেস করেছে। সত্যি যদি তুমি জীবনে ধনী হতে চাও, জীবনে অনেক কোটি কোটি টাকার মালিক হতে চাও, তাহলে তোমাকে বিজনেস করতে হবে। বিজনেসের থেকে বিকল্প আর কিছুই নেই। একটা জবের বেতন একটা লিমিটেডের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু বিজনেসের ক্ষেত্রে তুমি আনলিমিটেড অর্থ ইনকাম করতে পারবে। এর জন্য দেখবে পৃথিবীর সব ধনী ব্যক্তি বিজনেসম্যান, এখানে কোনো চাকরিজীবী নেই। বিজনেসের ক্ষেত্রে সব থেকে আগে যে জিনিসটা আসে সেটি হলো আইডিয়া। ধরো তুমি কোনো আইডিয়া নিয়ে বিজনেস শুরু করলে, তোমার ধারণা ছিল এই আইডিয়াটি কাজে লাগবে, কিন্তু তোমার এই আইডিয়াটি পুরোপুরি সঠিক নয়, এতে কিছু পরিবর্তনের দরকার আছে। এরপর তুমি প্রথম ধাপের থেকে দ্বিতীয় ধাপে গেলে, পরে দেখলে এটাও তোমার কাজ করছে না, এরপর তুমি আরও চেঞ্জ করলে, স্টেপ 3, স্টেপ 4, স্টেপ 5, 6 করে চেঞ্জ করতে লাগলে। এই করে করে তোমার বিজনেসটি একসময় দাঁড়িয়ে গেল। এটাই সত্যি, তুমি মানো বা না মানো, কিন্তু বেশিরভাগ মানুষ সফলতার দ্বারে পৌঁছানোর আগেই বিজনেসটি বন্ধ করে দেয়। আর এই কারণেই 20% বিজনেস এক বছরের মধ্যে বন্ধ হয়ে যায়, আর 30% বিজনেস 2 বছরের মধ্যে বন্ধ হয়ে যায়, আর আর 30% বিজনেস পরবর্তী 5 থেকে 10 বছরের মধ্যে বন্ধ হয়ে যায়, আর মাত্র 10 থেকে 20% বিজনেস সফল হয়। তাই আমি বলবো, আইডিয়া নিয়ে বেশি চিন্তা না করে তুমি ব্যবসা শুরু করে দাও। তোমার যদি কোনো ব্যবসার আইডিয়া না থাকে, তুমি যে কোনো কাজ শুরু করে দাও, কারণ আইডিয়া পাওয়ার সবথেকে ভালো উপায় হলো কাজ করা। কাজ করতে করতে আইডিয়া বের হয়ে যায়। যেহেতু তুমি জিরো লেভেলে আছো, এখন তোমার সামনে যে অপরচুনিটি আসবে সেটিকে তুমি লুফে নাও। তাহলে দেখবে এই কাজ করতে করতে একদিন তোমার মাথায় ভালো কোনো business idea চলে আসবে, তুমি সেই কাজটি করে সামনের দিকে এগিয়ে যাবে। মনে রাখবে, কখনো প্রথমে প্রথমে শুরু করেই কেউ সাকসেস হতে পারে না। পড়ে যেতে যেতে একদিন তুমি উঠে দাঁড়াবেই তাই দাঁড়াবে। কেউ একবারেই হাঁটা শেখে না, ধাপে ধাপে যেমন হাঁটা শেখে ঠিক তেমনই তুমিও ঘা খেতে খেতে একদিন পরিপূর্ণ বিজনেসম্যান হতে পারবে। সো তুমি আজ থেকে যে কোনো কাজ শুরু করো, দেখবে তাহলে একদিন তুমি ঠিক তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। সো বন্ধুরা, যদি জীবনে সত্যিই আপনি বড় বিজনেসম্যান হতে চান বা যদি আপনি অর্থ প্রতিপত্তি চান, এর জন্য আপনাকে একটি টার্গেট রাখতে হবে। এর জন্য যত কঠোর পরিশ্রম করার দরকার, যত অধ্যবসায়ের দরকার, তা আপনাকে করতে হবে। সবসময় চিন্তা করতে হবে, আমি আমার সাকসেস, আমি আমার লক্ষ্যে পৌঁছিয়েই থামবো। আমি যতবারই পড়ে যাব না কেন, আমি ততবার উঠে দাঁড়াবো। এইভাবে যদি আপনি ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনি একদিন বড় বিজনেসম্যান হতে পারবেন, জীবনের সাফল্য দ্বারে পৌঁছাতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।